আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে গ্রামের সৌন্দর্যটা দেখার জন্য সকালে উঠে বেরিয়ে পড়ছি। সকাল না, প্রায় দশটা বেজে গেছে। তো দেখতে থাকুন আমার সাথে। আজ অনেক রোদ। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে গ্রামের দৃশ্য। আসলে গ্রাম কতটা সুন্দর এটা শহরের মানুষ বুঝতে পারে না, কারণ শহরের মানুষ থাকে ব্যস্ত, তারা সবসময় ব্যস্ত সময় পার করে। আর দেখুন এই জায়গাটা, গ্রামের একটা ছোট্ট ব্রিজ নদীর উপর দিয়ে। এখানে বাংলাদেশের সোনালি আঁশ বলা হয় যে পাট, পাট থেকে পাট ছোলা আলাদা করে রোদ্রে দেওয়া হয়েছে। আর ব্রিজের ঠিক ওই সাইড দিয়ে পাটগুলা রোদে দেওয়া হয়েছে। তো আমি আজকে বেরিয়ে পড়ছি গ্রামে অজানা একটা এলাকায় ঘুরতে। তো প্রথমে আমি ব্রিজ থেকে রওনা দিলাম, হাঁটতে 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 ওই সামনের দিকে যাই। আর আকাশের যে দৃশ্যটা আসলে অনেক সুন্দর আজকের আবহাওয়াটা। এই যে একটা গ্রাম দেখুন, এই জায়গাটা, এই জায়গাটা এতটা সুন্দর আর এতটা আরামদায়ক। এখানে যথেষ্ট রোদ গরম থাকা সত্ত্বেও এখানে কিন্তু প্রচণ্ড বাতাস, আর সেই বাতাসগুলো কিন্তু অ্যাসিড বাতাস থেকেও আপনি মানে অনেকটা আরামদায়ক আমার কাছে মনে হবে, কারণ অ্যাসিডটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা, আর এটা হচ্ছে প্রাকৃতিক একটা বাতাস। এখানে হচ্ছে পাট, পাট কাটার কাজ চলতেছে।
আকাশটা সেই উঠে, আকাশে সুন্দর ওঠে না?
আর আকাশটা দেখুন স্বচ্ছ গাঢ় নীল, তার মধ্যে সাদা সাদা মেঘের যে একটা আভাস, আর প্রচণ্ড বাতাস এখানে কিন্তু শান্তি। ওই যে মাঠে কৃষকরা কাজ করতেছে। প্রিয় বন্ধুরা, আমার পিছন দিকটা একটু দেখুন, অনেক সুন্দর। আসলে গ্রাম মানেই তো সুন্দর। এখানে চাষের জমি আর দূরে আকাশটা, জাস্ট ওয়াও। দুদিনের বৃষ্টিতে এটা হচ্ছে একটা ডোবায় পরিণত হয়েছে। আসলে এটা চাষাবাদযোগ্য জমি। এখানে হয়তোবা পাট ছিল, পাট কেটে দিয়েছে। আর এই মুহূর্তে এখানে কিন্তু মাছও রয়েছে, অনেকে কি মাছ ধরতে দেখলাম। আর আকাশের ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ।
অনেক গরম থাকা সত্ত্বেও কিন্তু প্রচুর বাতাস কিন্তু এখানে আছে। আহ কলিজাটা জুড়ে যেতেছে ভাই, আহ শান্তি। এই বাতাসটুকু কিন্তু এসির বাতাস থেকেও অনেকটা আরামদায়ক। এখানে আবার একটা জাল পুঁতে রাখা হয়েছে। আমাদের বাসায় এটা উইন্না বলে, উইন্না, অনেকে বলে ছাই। সেই প্রাচীন আমলের একটা স্থাপনা কিন্তু এখানে এখন রয়ে গেছে। এটা ছোট একটা ঘরের মতো। তারপর আমাকে এখান থেকে বের হতে। এই জায়গাটা হচ্ছে মুক্তার বাড়ি, অর্থাৎ প্রাচীনকালে এটা পুরোনো দিনের মুক্তার বাড়ি বলা হতো। আর এটা হচ্ছে মুক্তার বাড়ির একটা পুকুর। এখানে কিন্তু সেই আদিমকালের কিছু স্থাপনা কিন্তু রয়েছে। মুক্তার বাড়ির যে পুকুর ঘাট, তাছাড়া দু একটা ছোটো ছোটো ঘরের মতো আকৃতি। যাই হোক, এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য। দেখুন বাগান, প্রচুর পরিমাণ গাছপালা কিন্তু এখানে রয়েছে, আর বাতাস। আমি এই মুহূর্তে আছি একটা জাম গাছের নিচে, অনেক সুন্দর একটা জায়গা। এখানকার বাতাস, ওয়েদারটা জাস্ট দেখুন, আকাশের অবস্থাটা, আর পাশে একটা পুকুর। এটা সেই মুক্তার বাড়ির পুকুর, ঠিক আছে প্রিয় বন্ধুরা। নিরিবিলি একটা পরিবেশ, আর প্রচুর পরিমাণ গাছপালা কিন্তু এখানে আছে, যার ফলে এখানে বাতাসটা অনেক বেশি। আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই মুক্তার বাড়ির পুকুরের পানিটা অল্প দুদিনে অনেক বাইরে গেছে। এই সেই মুক্তাবাড়ির পুকুরের ঘাট, জাস্ট দেখায় আপনাদেরকে একটু। আকাশ আলো ভরছে এটা সেই মুক্তার বাড়ির পুকুর ঘাট। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, সাথে থাকুন, ব্লগ দেখতে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।